Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করবো অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। আজকে মা বাড়িতে রান্না করবে অনুষ্ঠান বাড়ির মতন কাতলা মাছের মাথা দিয়ে পুইশাক চচ্চড়ি। এই রেসিপিটা তৈরি করতে আমাদের প্রথমে লাগবে একটা কাতলা মাছের মুড়ো। আমরা এখানে কাতলা মাছের মুড়োটিকে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। মা এখানে ভালো করে পরিষ্কার জল দিয়ে কাতলা মাছের মুড়োটিকে ধুয়ে নিচ্ছে। আমরা এখানে 500 গ্রাম পুঁইশাক নিয়েছি। পুঁইশাকগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। ডাঁটা ও শাকগুলিকে আলাদা করে কেটে নিয়েছি। পুঁইশাকগুলিকে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে একটি ঝুড়িতে রেখে দিয়েছি। আর লাগবে আমাদের মিডিয়াম সাইজের আলু। আলুগুলিকে টুকরো করে কেটে নিয়েছি। আর অল্প কুমড়ো, কুমড়োগুলিকে ছক্কার মতন করে কেটে নিয়েছি ছোট ছোট করে। আর একটা বেগুন ও টমেটো, টমেটোগুলোকে টুকরো করে কেটে নিয়েছি, বেগুনগুলোকেও টুকরো করে কেটে নিয়েছি। আর একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। আর নিয়েছি 5-6টা মতন কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলিকে চিড়ে নিয়েছি। এবার সবজিগুলিকে ধুয়ে একটি পাত্রে রেখে দিয়েছি। এদিকে কাতলা মাছের মুড়োটিকে আমরা সামান্য লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে আমরা মাছের মাথাটিকে কড়াইতে দিয়ে দেব। ভালো করে মাছের মাথাটিকে ভেজে নেব। আমাদের মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। পর ওই তেলে হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে তেলের মধ্যে দিতে হবে। ফোড়নের মধ্যে দুটো তেজপাতাও দিতে হবে। এবার একটু ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নিতে হবে। ফোড়নটা একটু নাড়িয়ে ওর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিতে হবে। আমরা এখানে পেঁয়াজগুলি সব কড়াইতে দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু ভেজে নিতে হবে। আমরা এখানে খুন্তি দিয়ে পেঁয়াজগুলিকে ভালো করে ভেজে নিচ্ছি। হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। হালকা ভাজা হয়ে গেলে এবার ওর মধ্যে অ্যাড করতে হবে টুকরো করে রাখা আলুগুলি ও ডাঁটাগুলি ওর মধ্যে দিয়ে দিতে হবে। আমরা এখানে এক এক করে আলু আর ডাঁটাগুলি কড়াইতে আস্তে আস্তে করে দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আর যে কাঁচা লঙ্কাগুলি চিড়ে রেখেছিলাম ওগুলিও কড়াইতে দিয়ে দেবো এক এক করে। এবার একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু ভাজা ভাজা করতে হবে।
ভাজা ভাজা হয়ে গেলে কড়াইটা ঢেকে দেব। এবার এর মধ্যে এক এক করে আমরা সবজিগুলো দিয়ে দেব। কুমড়ো, বেগুন, টমেটো কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আমরা এখানে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। আমাদের সব সবজি দেওয়া হয়ে গেছে। আমরা ভালো করে এবার খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নেব। এবার এর মধ্যে অ্যাড করতে হবে স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে আবার একটু ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। আমাদের এখানে লবণ হলুদ দেওয়া হয়ে গেছে। এবার আমরা একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। ভাজা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে অ্যাড করতে হবে জিরে গুঁড়ো 1 চামচ ও হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে। আমরা এখানে ভালো করে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নেব। এবার পুঁই শাকের পাতার শাকটা আস্তে করে ঢেলে দিতে হবে। এবার পুঁই শাকগুলো ও সবজিগুলো ঢাকা দিতে হবে 10 মিনিটের জন্য, লো আছে। 10 মিনিট বাদে ঢাকনা তুলে ভাজা মাথাটা ওর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু চচ্চড়ি, তাই মাছের মাথাটা ভালো করে ভেঙে দিতে হবে। আমরা এখানে মাছের মাথাটিকে খুন্তি দিয়ে ভালো করে ভেঙে নেব। ভেঙে ভালো করে শাকের সঙ্গে মিশিয়ে নেব। এরপর স্বাদ অনুযায়ী চিনি দিতে হবে। ভালো করে ওর সঙ্গে মিক্সড করে নিতে হবে। 1 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকনা তুলে গরম গরম নামিয়ে ফেললাম অনুষ্ঠান বাড়ির মতন কাতলা মাছের মুড়ো দিয়ে পুঁইশাক চচ্চড়ি। আমরা এখানে একটি বোলের মধ্যে নামিয়ে নিয়েছি। এই ছিল আজকে আমাদের রেসিপি, কাতলা মাছের মুড়ো দিয়ে পুঁইশাক চচ্চড়ি। তো কেমন হয়েছে আজকে আমাদের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও।